নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমি এবং আমার কিট্টু সোনা দুজনেই খুব ভালো আছি। আবারও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে ব্লগটা শুরু করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলো না। আর যারা নতুন আমার চ্যানেল তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
গুড মর্নিং মিমিরা, পিপিরা, আঙ্কেলরা। দেখো আমি ঘুম থেকে উঠে গেছি এবং উঠে আমি খেলা করছি। খুব ভালো লাগছে। সকাল সকাল ওয়েদারটা কি ভালো আছে, সেই জন্য আমারও খেলা করতে খুব ভালো লাগছে। আমি একা একাই খেলা করছি, দেখো আমার কাউকে লাগছে না, আমি একা একাই কি সুন্দর খেলছি, দুষ্টুমিও করছি, চোখে হাত দিচ্ছি, মুখে হাত দিচ্ছি। দুষ্টুমি না করলে হয়? আর দেখো দুষ্টুমি করা তো আমার কাজ বলো। এই দেখো আস্তে আস্তে উল্টে গেলাম, উল্টে গেছি, এবার উল্টে একটু খেলাধুলা করব। চোখে কি হলো, কিছু পড়লো নাকি? গাড়িতে এসছো নিশ্চয়ই ধুলোবালি পড়েছে, চশমা ইউজ করতে পারতে। কিট্টু সোনার পাপা চলে এসেছে আমাদের নিতে। হ্যাঁ, তোমাদের তো বলাই হয়নি, আজ আমরা যাব নিজের বাড়ি, কিট্টু সোনার নিজের বাড়ি। আসলে অনেক দিন তো মামা বাড়িতে থাকা হলো, মামা বাড়ি ছেড়ে কারো যেতে ইচ্ছা করে না। যেমন মেয়েদের বাপের বাড়ি ছেড়ে যেতে ইচ্ছা করে না, তেমন কিট্টু সোনারও মামা বাড়ি ছেড়ে যেতে ইচ্ছা করে না, কিন্তু যেতে তো হবেই, কী আর করা যাবে বলো। দেখলে আমাদের কতগুলো ব্যাগ হয়েছে, কতগুলো আমরা ব্যাগ গুছিয়ে নিয়েছি। আর দেখো এই শাড়িটা আর জামাটা আমার মা দিয়েছে আমাদেরকে। আমরা বাড়ি ছেড়ে চলে যাব, তার জন্য নাকি নতুন জামা কাপড় দিতে হয়। আমাকে মা দিয়েছে এই শাড়িটা, আর কিট্টু সোনাকে দিয়েছে ওই জামাটা। আর শাড়িটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলতে কিন্তু তোমরা একদম ভুলো না। কিট্টু সোনার জামাটা দোকান থেকে নিয়ে আসার পর ডেটল জল দিয়ে ধুয়ে দিয়েছিলাম। ওকে যা কিছুই পরায় না কেন সব কিছু একে ডেটল জল দিয়ে ধুয়ে দিই, কারণ জানি না কোথা থেকে কি নিয়ে এসেছে কিংবা দোকানে কতজনকে হাত দিয়েছে। ও তো খুবই ছোট, তাই কোনো রিস্ক নিতে চায় না। আমি তো রেডি হয়ে গেছি, সাথে সাথে আমার মাও রেডি হয়ে গেছে, কারণ মা আমাদেরকে দিতে যাবে আমাদের বাড়িতে। আর মা এখন কিট্টু সোনাকে রেডি করছে। মায়ের মনটা খুবই খারাপ, কারণ তার আদরের নাতিকে আর সে নিজের কাছে রাখতে পারবে না, তাকে দিয়ে আসতে হবে তার নিজের বাড়িতে।
কি অঘরে ঘুমাচ্ছি এখানে। ঘর যাবে সকাল দিতে মন খারাপ করে করে কেঁদে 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 আর চাইবে নি মামা ঘরে।
শোনা
গো গুটুটা না গো, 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 গুটুটা না গো। যাওয়ার সময় ঘুমিয়ে ঘুমিয়ে যাবে তুমি আমার ঘর থেকে। গুন্ডুটা না, গুডুটা না, গুডুটা না, গুডুটা না, গুডুটা না, যায় দেখে গেছে ঘুম করেনি আমার গুটুটা না গো, গুটুটা না গো, ও গুটুটা না। ঘুম কেটে ঘুম ভাঙিয়ে দিচ্ছি, গুটুটা না ঘুম ভাঙিয়ে দিচ্ছি, গুটুটা না ঘুম ভাঙিয়ে দিচ্ছি, গুটুটা না ঘুম ভাঙিয়ে দিচ্ছি।
কিছু ঘুমি ঘুমি যাবি শোনা, ঘুমি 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 ঘুমি।
দাদুর ঘর দেখালে আবার দাদু ঘর আসতে হবে।
হ্যাঁ
গুরুটা না গো, গুরুটা না গো, গুরুটা না গো।
হাসছে কিসে থামিয়েছে জানিস না। ওই হাসছো মুচকি মুচকি।
সোনার দাদু এবং দিদুনের মনটা খুবই খারাপ, কারণ ছোট থেকে তাদের কাছেই সে ছিল আর এখন তাকে তার বাড়ি দিয়ে আসতে হবে। পৃথিবীর নিয়ম অনুযায়ী যেমন প্রতিটা মেয়েকে বাপের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ি যেতেই হয়, সেরকম তার নাতিকেও তার নিজের বাড়িতে দিয়ে আসতেই হবে, কিছু তো করার নেই। আর এইদিকে দেখো আমাদের টোটো চলে এসেছে। আমরা এই টোটোটাতে করে যাব, কারণ টোটোতে হাওয়া লাগবে আর যেহেতু বেশি দূর নয় তাই ভালোই লাগবে রাস্তায় হাওয়া খেতে খেতে যেতে। যা গরম পড়েছে মারুতির থেকে, তাই টোটোটাই ভালো হবে, সেই জন্য টোটোটাই বুক করে নিলাম। আর দেখছো আমাদের কত জিনিসপত্র হয়েছে, মনে হয় যখন প্রথমবার শ্বশুরবাড়ি গিয়েছিলাম তখনও এত জিনিস ছিল না। এখন আমার সোনার দুজনের জিনিসপত্র, সোনার দোলনা সমস্ত কিছু নিয়ে অনেক জিনিসপত্র নিয়ে চলেছি বাপের বাড়ি ছেড়ে। বলতে যতটা ইজি ততটা কিন্তু ইজি না। আমারও খুবই খারাপ লাগছে, খুবই কষ্ট হচ্ছে, মানে কি বলবো তোমাদেরকে বলে বোঝাতে তো পারবো না। সেই প্রেগনেন্সি থেকে আছি মায়ের কাছে, আর আজ চলে যাচ্ছি মাকে ছেড়ে।
হাম দিবি যে হাম, দাদুকে হাম দিবি যে শোনা, হাম দেবে যে হাম, হাম্পি দিবে যে হাম্পি।
টোটোতে সমস্ত জিনিসপত্র তুলে দেওয়া হয়েছে এবং টোটোর যে কাকুটি ছিল তিনিও উঠে পড়েছেন।
কে আছে বাবু, কে আছে?
এখন আমরা এসে পৌঁছে গেছি রাধানগরে। মা গিয়েছিল মিষ্টি কিনতে, জামাই ঘর যাবে বলে কথা, মিষ্টি না নিয়ে গেলে চলে, তাই গিয়েছিল মিষ্টি নিতে। দেখো দেখো রাস্তার দুই পাশে কি সুন্দর হাট বসেছে। এটা হচ্ছে নবগ্রামের হাট। প্রত্যেক রবিবার এই হাটটা কিন্তু বসে। আমরা আসবো বলে তুফান আর আমার সেই পুচকে দেওর কি সুন্দর করে সাজাচ্ছি।
দাঁড়া না তুই, ফুল ছাড়াতে থাক।
ও আমায় খুব খুব ভালোবাসে আর ওর ভাইপো হয়েছে বলে কথা, সবসময় বলে আমি তো কাকাই হয়ে গেছি, আমি তো কাকাই হয়ে গেছি।
ঠিক আছে, তুই ফুলগুলো রাখ, বাকিগুলো ফেল তাড়াতাড়ি, তুই দেরি করবি না।
আর পেছনে দেখো মা এবং বাবা দুজনে মিলে দুপুরে রান্নার প্রস্তুতি করছে। ফাইনালি এসে পৌঁছে গেছি রানীর বাজারে। এবার এই রাস্তা ধরে যেতে হবে আমার শ্বশুর বাড়ি।
ওই যে দেখা যাচ্ছে আমার বাড়ি। ফাইনালি আমরা এসে পৌঁছে গেছি, আর এখানে সাজানো কমপ্লিট। খুব সুন্দর হয়েছে, সিম্পলের মধ্যে একদম দারুণ লাগছে দেখতে। কাকু আস্তে আস্তে টোটো থেকে সমস্ত জিনিসপত্র নামিয়ে দিচ্ছে। আমি সবসময় একটা কথা ভাবি, মেয়েদেরকে কেন যেতে হয় শ্বশুরবাড়ি, একটা ছেলেকে কেন যেতে হয় না শ্বশুরবাড়ি? সবসময় নিয়ম কেন মেয়েদের জন্য বাঁধা, কেন ছেলেদের জন্য বাঁধা নয়? মায়ের কাছে যখন ছেলে মেয়ে দুজনেই সমান, তাহলে ছেলে কেন বাবার কাছে থাকতে পারে, মেয়ে কেন থাকতে পারে না? সেই কোশ্চেনের অ্যান্সার কেউ দিতে পারে না।
কই ও আসবে না? এসো
না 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 না,
এসো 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 এসো।
হ্যাঁ, কাপড়টা কাপড়
কাপড়টা কারো তুলে না। বেটা চলে এসছে, বেটা বেটা।
কি হচ্ছে সোনা? চল চল, ঘর চলে এসছো, ঘর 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 চলে এসছো।
বুঝতে পেরেছি ঘরে। ওরে বাবারি, ওরে বাবারি।
দেখো কিট্টু সোনা তার পাপার পেটের ওপর বসে কি সুন্দর খেলা করছে। চলো ব্লগটা আজকে আমি এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।